আমার বুক পকেটে মানুষ তুই হইয়া গেলি পর, তুই মানুষের সাথে বাঁধলিলে সুখের ঘর। আমি মন মরা মানুষ, আরে তুই ভালো থাক, শুনবি না কান্না, হবে মৃত্যু আত্মা ডাক। আমি পালি না সইতে, আমি পালি না কইতে, বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে।
মদন।
আমার কবরটাতে লোস, যাতে আছিস লে তুই খোঁজ, তোকে মলাই কবর শুনে তুই বিলে নিখোঁজ। লালিলে লুবাখি এখন শুধু তোর ভাসরে, হাত ছিটবে গোলাপ জল শুধু আমার কবলে। আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ যেতে আছিস লে তুই খোঁজ, তোকে মলাই কবর শুনে তুই বিলে নিখোঁজ।